হ্যালো বন্ধুরা, আমি শুক্রবার সকাল আটটা থেকে ভিডিও করা শুরু করছি। আজকে একটু মায়ের কাছে যাব দুদিনের জন্য। আমার মায়ের বাড়ি বেশি দূরত্ব নয়, কিন্তু যেহেতু একটুখানি চাপেতে দায়িত্বে থাকি। আর তো ফুল তুলতে এলাম, দেখি জবাগুলো আরেকটু ফুটবে। তো যাই হোক, আমার আর সময় দেওয়ার অপেক্ষা করলাম না, কারণ আমাকে ফুল তুলে রাখতে হবে, রান্না করে চান করে পুজো করে তারপরে যাব। আর শুক্রবার অমাবস্যা, তো সেই জন্য আমি পুজো করেই বাড়ি থেকে বেরোবো। আর নিজেদের জন্য রান্না বান্না করিনি, আমরা ওখানে গিয়ে খাবো। জাস্ট আমার বরের জন্য একটা মাছের ঝোল মতো করে রাখছি। আর এই যে কড়াটাতে আমি বাঁধাকপি করেছি, সেই জন্য আর মাজতে পারিনি, আমাদের কাজের দিদিও আসেনি। আর এত ঠান্ডা, এত মাজা ঘষা করে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, ওই কড়াতেই ধুয়ে করছি, সেই জন্য কড়াটার অবস্থা একটুখানি খারাপ। যাই হোক, কনসিডার করে নিও। আর মিক্সড ফ্রুট চাটনি করেছি। এই রান্নাটা আমি টোটাল আমার হাজব্যান্ডের জন্য করে যাচ্ছি, দুদিন খাবে। আর এছাড়াও কেউ আমার যা ভাসুর ননদ যাই হোক কেউ কিছু দেয়, যাই হোক এই বান্নাটা করে নিয়ে একেবারে রান্নাটা সেরে নিচ্ছি। যতটা পারছি শেয়ার করছি রান্নাটা। আর এরপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব কোথা দিয়ে আমরা যাই। এত সুন্দর জায়গাটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর রান্নাটা হয়ে যাওয়ার পরই তৈরি হয়ে বেরিয়ে পড়বো। তবে হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমার বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে আমার মায়ের বাড়ি কিন্তু দূরত্ব বেশি নয়, কিন্তু হলে কি হবে, একটা দায়িত্বর একটা কথা আলাদা আছে। দূরত্ব আর দায়িত্ব দুটো দ দিয়ে শুরু হলেও কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। অনেক যদি কাছেও বাড়ি হয়, কিন্তু যদি দায়িত্ব থাকে তাহলে বেরোনো যায় না। এটাই হচ্ছে আমার সমস্যা। বেশি দূরত্ব নয়, কিন্তু দায়িত্বতে আমি বেরোতে পারি না বাড়ি ফাঁকা রেখে। এছাড়াও আমাকে রান্নাবান্না করতে হয়, আমার হাজব্যান্ড এসে খায়, আর আমি না থাকলে রান্নাবান্না করার মতো মানুষও কেউ নেই যে ওকে কেউ খেতে দেবে। তো এই যে জায়গাটা একটুখানি সমস্যা হয় বলে বেরোতে পারি না। রান্নাবান্না হয়ে গেছে, দেখো আমরা ডানলপ ঘাটে চলে এসেছি। এইটাই যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। ডানলপ ফ্যাক্টরি তো বহু বছর হলো বন্ধ হয়ে গেছে, সবাই জানো, কিন্তু ডানলপ ঘাটটা রয়ে গেছে, নামটা রয়ে গেছে, অস্তিত্বটা ওই ডানলপ ঘাটের সূত্রেই ডানলপের নামটা রয়ে গেছে। দেখো এত সুন্দর করে, আগে কিন্তু ঘাটটা এরকম ছিল না, এত সুন্দর মোটেও ছিল না, এখন খুব সুন্দর করে বাঁধিয়ে পাকা করে বানিয়েছে। আর এখন কিন্তু বেলা মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে, কিন্তু কিছু দেখতে পাচ্ছ গঙ্গার ওপর এত কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়া ধোঁয়া। আর একটাই লঞ্চ চলছে, মানে যেহেতু কুয়াশা প্রচণ্ড, লঞ্চ চলছে না, এই লঞ্চটা দাঁড়ানো।
যেটা আসছে সেটাতেই যাব, সেই জন্য অপেক্ষা করতে হচ্ছে। আর এই যে মাঝে যে চরটা রয়েছে আর ওপাশে যে চিমনিটা দেখছো, ওটাই কিন্তু ডানলপ ফ্যাক্টরি চিমনি। আর এই মাঝের এই বিশাল চরটা, এটা শুরু হলে শেষ হতে চায় না, এর জন্যে কিন্তু আমাদের লঞ্চে করে যেতে কিন্তু অনেকটা সময় লাগে আর অনেকটা ঘুরে ঘুরেও যেতে হয়। মাঝখান দিয়ে গেলে যেটা সহজ হয় সেটা কিন্তু একদমই নয়, কিন্তু দারুণ লাগে, যেন মনে হয় সেই হয় না সেই সুন্দরবনের দ্বীপের মতো সুন্দর দেখতে লাগে। এটা যখন পাশ দিয়ে লঞ্চটা যায় তখন আমি একদিনকে তুলেছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম হয়তো, কিন্তু জানি না এবারে তুললাম, কিন্তু সেটা আর সেভ করা হয়নি। তো আমরা লঞ্চে করে চলে এলাম আমাদের হুগলির যে ডানলপ ঘাটটা সেখানে। এখান থেকে কিন্তু আমাদের কিছু না একটা ধরতে হয়, অটো বা টোটো যাই পাই না কেন। দেখো আমাদের হুগলির দিকে ডানলপ ঘাটটা দেখো ডেকোরেশন কি খুব সুন্দর করে করে নিয়েছে। আর এটা দেখো ডানলপ ফ্যাক্টরির যে পাঁচিলটা, মানে ডানলপ ফ্যাক্টরিতে উঠে গেছে কিন্তু জায়গাটা রয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাকে ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো আজকে আমি এইটুকুনি ভিডিও করছি, বাড়ি পৌঁছে গেলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদের শেয়ার করব আমরা এখান থেকে কোথায় যাব।